আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চীন সফর সংক্ষিপ্ত করে বুধবার দেশে ফিরছেন প্রধানমন্ত্রী। কোটা বাতিলের দাবিতে বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেড। খালেদা জিয়ার মুক্তি চেয়ে ঢাবির বিএনপিপন্থী শিক্ষকদের বিবৃতি। মতিউরের পরিবারের তথ্য চেয়ে বিভিন্ন দফতরে দুদকের চিঠি। রাজপথে চেঁচামেচি করে কোটা বাতিল করা যাবে না, আইনমন্ত্রী। আবেদ আলী সহ ১৭ জনের ব্যাংক হিসাব জব্দ। আপিল বিভাগে আবেদনকারীরা আন্দোলনরতদের কেউ নন। ঢাকায় বাড়ি, ফ্ল্যাট, নগদ টাকা সহ আবেদ আলী অন্তত ৫০ কোটি টাকার সম্পদের মালিক। গাইবান্ধায় ট্রাক চাপায় মোটরসাইকেলের ৩ আরোহী নিহত। চাঁদাবাজির প্রতিবাদে ডেমরা থেকে ৮০০ বাস চলাচল বন্ধ। আমি বাংলাদেশকে তিস্তার পানি দিব না, মমতা ব্যানার্জি। এবং কাশ্মীরে জঙ্গি হামলায় ৫ ভারতীয় সেনা নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বেইজিং সফর সংক্ষিপ্ত করে আগামীকাল বুধবার রাতে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পূর্ব নির্ধারিত সূচি মতে চীনে দ্বিপক্ষীয় সফর শেষে আগামী বৃহস্পতিবার সরকার প্রধানের ঢাকা ফেরার কথা ছিল। কূটনৈতিক সূত্র প্রধানমন্ত্রীর চীন সফর সংক্ষিপ্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করলেও ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত তা খোলাসা করেনি। সরকার প্রধানের সফর সঙ্গী হিসেবে বেইজিংয়ে অবস্থান করা একজন কর্মকর্তা সন্ধ্যায় গণমাধ্যমকে বলেন, ৮ জুলাই বেইজিংয়ে পৌঁছার পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১০ জুলাই দেশে ফেরার ব্যবস্থা নিতে সফর প্রস্তুতির সঙ্গে যুক্ত কর্মকর্তাদের নির্দেশনা দেন। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলাম। তিনি জানান, বুধবার সকাল সন্ধ্যা সারা দেশে এই কর্মসূচি পালিত হবে। রেলপথ এই কর্মসূচির বাইরে থাকবে। শান্তিপূর্ণভাবে এই ব্লকেড কর্মসূচি পালন করতে তিনি শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার স্থায়ীভাবে মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। মঙ্গলবার এক বিবৃতিতে এ দাবি জানায় সাদা দল। এতে স্বাক্ষর করেন সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ লুৎফর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান এবং আব্দুস সালাম। বিবৃতিতে বলা হয়, খালেদা জিয়ার শারীরিক অবস্থার ক্রম অবনতির ফলে আবারও রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে ভর্তি হওয়ার সংবাদে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। অবিলম্বে তাকে স্থায়ী মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসা নেয়ার সুযোগ দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি।
জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের তথ্য চেয়ে বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে মতিউর রহমান, তার দুই স্ত্রী ও ৫ সন্তানের নামে পৃথক চিঠি পাঠায় সংস্থাটি। দুদকের তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন। সূত্রটি জানায়, মতিউরের পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্রের তথ্য চেয়ে নির্বাচন কমিশন এবং পাসপোর্টের তথ্য চেয়ে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে চিঠি পাঠানো হয়েছে। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, কোটার বিষয়টি সরকারের সিদ্ধান্তের উপর নেই, এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন আদালত। মঙ্গলবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আইনমন্ত্রী বলেন, কোটা নিয়ে বিচারাধীন মামলায় পক্ষভুক্ত হতে চাওয়ার শিক্ষার্থীরা সঠিক পথে হাঁটছেন। যেহেতু তারা আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমি আশা করব তারা আন্দোলন প্রত্যাহার করবেন। তিনি আরও বলেন, আমি যতদূর জেনেছি, যখন হাইকোর্ট বিভাগে এই মামলা চলে তখন আজকে যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা কিন্তু তাদের বক্তব্য আদালতের কাছে পেশ করার জন্য কোনো আইনজীবী নিয়োগ করেননি, তাদের বক্তব্য সেখানে দেননি। তারপরে মামলাটার রায় হয়ে গেছে, মামলাটি এখন আপিল বিভাগে। পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী সহ প্রশ্ন ফাঁস চক্রের ১৭ সদস্যের ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার তাদের ব্যাংক হিসাব জব্দ করা হয়। এদিকে গাড়ি চালক আবেদ আলীর ছেলে সোহানুর রহমান সিয়াম সহ ১০ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হকের আদালত এ আদেশ দেন। এর আগে এ মামলায় গ্রেফতার ১৭ আসামিকে আদালতে হাজির করা হয়। কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী চলমান কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের কেউ নন বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার এ কমিটির অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ গণমাধ্যমকে পাঠানো বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। এতে বলা হয়, আমাদের এক দফা দাবি দেশের নির্বাহী বিভাগের কাছে সংসদে আইন পাশ করে সরকারি চাকুরির সব গ্রেডে সব ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বিবেচনায় রেখে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসতে হবে। এ দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী অন্তত ৫০ কোটি টাকার সম্পদের মালিক। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, ৩টি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়িতে রয়েছে ডুপ্লেক্স ভবন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আবেদ আলী এসব তথ্য জানিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সিআইডির কর্মকর্তাদের ধারণা, আবেদ আলীর আরও সম্পদ রয়েছে। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত অভিযোগে গতকাল সোমবার রাজধানীর শেওড়াপাড়ার ওয়াসা রোডের নিজ ফ্ল্যাট থেকে সৈয়দ আবেদ আলী ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়ামকে গ্রেফতার করা হয়।
গাইবান্ধার গোবিন্দগঞ্জের ট্রাক চাপায় ৩ মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের গোবিন্দগঞ্জ দিনাজপুর সড়কের নাসিরাবাদ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন গোবিন্দগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান। তিনি বলেন, ট্রাক চাপায় ঘটনাস্থলে ২ জন এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম ও দুর্ঘটনার কারণ জানতে পারেননি তিনি। রাজধানীর ডেমরার স্টাফ কোয়ার্টার থেকে ঢাকার বিভিন্ন গন্তব্যে গণপরিবহন চলাচল বন্ধ রেখেছেন পরিবহন মালিকরা। মঙ্গলবার ভোর ৫টা থেকে ডেমরা থেকে অন্তত ৮টি কোম্পানির ৮০০ বাস চলাচল বন্ধ রয়েছে। এছাড়া নারায়ণগঞ্জের মদনপুর ও গাউছিয়া এলাকা থেকে যেসব বাস ডেমরা হয়ে ঢাকায় যাত্রী পরিবহন করে সেগুলোও বন্ধ আছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। পরিবহন মালিকরা জানান, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে অন্তত ৮টি পরিবহন নগরের বিভিন্ন গন্তব্যে যাত্রী পরিবহন করে। এসব পরিবহনে ফেরদৌস ভূঁইয়া রুবেল নামে একজনের বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগ করেছেন তারা এবং চাঁদাবাজির প্রতিবাদে এই রুটের সব গণপরিবহন বন্ধ রেখেছেন। তারা বলছেন, ফেরদৌস ভূঁইয়া রুবেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত বাস চলাচল বন্ধ থাকবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, আমি বাংলাদেশকে তিস্তার পানি দিতে চাই না। সোমবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সচিবালয় নবান্নতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশকে তিস্তার পানি দিলে তাদের উত্তরবঙ্গের কেউ পানীয় জল পাবেন না। প্রসঙ্গত, মমতা ব্যানার্জির বাধার কারণে ভারত সরকার গত এক যুগেরও বেশি সময় ধরে চেষ্টা করেও বাংলাদেশের সঙ্গে তিস্তা পানি চুক্তি করতে পারছে না। সোমবার সংবাদ সম্মেলনে তিনি যে মন্তব্য করেছেন তাতে আরেকবার স্পষ্ট হয়েছে মমতা ব্যানার্জি বাংলাদেশকে তিস্তার পানির ভাগ দেবেন না। খবর আনন্দবাজার পত্রিকার। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে সন্দেহভাজন জঙ্গিদের অতর্কিত হামলায় ৫ সেনা নিহত হয়েছেন। কর্মকর্তারা এমনটি বলেছেন। খবর বিবিসির। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা জঙ্গিরা সামরিক যানে থাকে সেনাদের ওপর হামলা চালান। কর্মকর্তারা জানান, পরে বাহিনীর আরও সদস্যরা সেখানে ছুটে যান এবং হামলাকারীদের ধরতে অনুসন্ধান অভিযান চালান। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।